এবং একজন হাজি কমপক্ষে ৫,৩১৫ টাকা ফেরত পাবেন। সর্বোচ্চ ফেরত পাবেন ৫৩,৬৪২ টাকা।
দেশে যখন দুর্নীতি, অপপ্রচার ও রাজনৈতিক চাঁদাবাজি এক ভয়াবহ বাস্তব রূপ নিয়েছে, তখন একদল আলেম সমাজ সামনে এনে দিয়েছে সততা, সচ্ছলতা ও জনসেবার বাস্তব উদাহরণ।
করেন নাই।
সম্প্রতি দুটি ঘটনা জাতিকে নতুন করে ভাবতে বাধ্য করেছে।
আর এই আমাদের এখানে
আসলে দেশ যদি আলেমদের হাতে পরিচালিত হতো, তাহলে চিত্রটা কতটা ভিন্ন হতে পারত। প্রথম ঘটনাটি ঘটে শেখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এর ত্রাণ বিতরণের কার্যক্রমে। তিনি একটি এলাকায় ত্রাণ বিতরণ করে শেষে খালি কার্টন পর্যন্ত বিক্রি করে সেই টাকারও হিসাব প্রকাশ করেন। এমন সচ্ছলতা বাংলাদেশের সাধারণ রাজনৈতিক কিংবা প্রশাসনিক ব্যবস্থায় কল্পনাতীত। দ্বিতীয় ঘটনাটি আসে হজ কাফেলার নেতৃত্বে থাকা আসম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ এর কাছ থেকে।
এই মসজিদটা এই জায়গায় হয়েছে, আমি ব্যক্তিগতভাবে
হজ শেষে খরচের বাঁচানো টাকা তিনি প্রতিটি হজ যাত্রীর হাতে ফেরত দিয়ে প্রমাণ করেছেন। আলেমদের হাতে দায়িত্ব থাকলে জনগণের সম্পদের সঠিক ব্যবহার হয়, অপচয় নয়। এদিকে রাজনীতির কিছু অংশ থেকেই বরাবরই বলা হয়, আলেমরা কখনোই দেশ চালাতে পারবে না। অথচ যারা এ ধরনের কথা বলে তারাই দেশের হাজার হাজার কোটি টাকা পাচারে জড়িত, চাঁদাবাজিতে লিপ্ত এবং জনস্বার্থকে তুচ্ছ করে নিজেদের স্বার্থ সিদ্ধিতে ব্যস্ত। এই দুটি ঘটনার পর সাধারণ মানুষ মনে করেছে, দেশের নেতৃত্ব যদি আলেম সমাজের হাতে আসতো, তবে দেশ আজ দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও কল্যাণমুখী পথে যেত।
মোহাম্মদ জালাল সাহেব ফাউন্ডেশনের উনি মুফতি সাহেব
সততা, দায়িত্ববোধ ও আল্লাহ ভীতি যেখানে নেতৃত্বের ভিত্তি হয়, সেখানে রাষ্ট্র দুর্নীতিমুক্ত হওয়াটাই স্বাভাবিক।
এবং জেলা জজ ফাউন্ডেশন
এই ঘটনার পর গোটা জাতি এখন ভাবতে শুরু করেছে, হয়তো সময় এসেছে দেশ পরিচালনায় নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবার, এবং সেই আলোচনায় আলেম সমাজের নাম প্রথম সারিতে আসাটাই বাস্তবসম্মত।
আমরা মসজিদ করবো, না হলে এটা করবো না।
Sheikh Sadi, BDS news.
এবং গভর্নমেন্টের নিয়ম।